Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য ঘোষণা করা হলো কুড়িটি বিরাট বড়সড় আপডেট। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের প্রথম হেডলাইন্সেই বলা হয়েছে, প্রধানমন্ত্রী মোদীর অমৃতকালে গরিবের পকেট খালি করেছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি, লোকসভায় সরব রাহুল গান্ধী। আরও একটি আপডেট, ফের রেল দুর্ঘটনা, ঘটনাস্থল সেই রাঙাপানি, গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা। বিজেপির পথে অধীর শিলমোহর সময়ের অপেক্ষা। আগামী পাঁচ বছরে ভারত বিশ্বের তৃতীয় সবচেয়ে বড় অর্থনীতি হবে, দাবি মোদির। প্রাণ বাঁচাতে নয়, কুর্সি বাঁচাতে ব্যস্ত মোদী সরকার। রেল দুর্ঘটনা নিয়ে তোপ কাকলি ঘোষের। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে এবার ব্যাগ ছাড়াও যাওয়া যাবে স্কুলে, নির্দেশিকা জারি শিক্ষা মন্ত্রকের। ট্রেন দুর্ঘটনা নিয়ে রা কাড়লেন না রেলমন্ত্রী অশ্বিনী মশগুল বুলেট ট্রেনে। নোংরা রাজনীতি নাম না করে সংসদে রাহুলকে জাত কটাক্ষে অনুরাগকে মোদির বার্তা। দ্বিচারিতার রাজনীতি করি না। ফের একবার আবাস যোজনা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। প্রাইভেট টিউশন পড়ালেই প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল হবে, জারি কড়া নির্দেশিকা। উচ্চ মাধ্যমিক পাশেই চাকরি, বিরাট সুযোগ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, দেখুন কিভাবে আবেদন করবেন। ট্রেনের টিকিটে নতুন নিয়ম, জেনারেল টিকিটেও লাগু এই নিয়ম। বড় খবর, বিজেপিতে অধীর চৌধুরী পেলেন আমন্ত্রণ। ধৈর্যর বাঁধ ভেঙে গেলে গর্তে ঢুকিয়ে দেব, মেরে ঠ্যাং ভাঙব, বাংলা ভাগের প্রশ্নে হুঁশিয়ারি হুমায়ুনের। বিস্ময়ের আগস্ট, বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকতে চলেছেন আপনিও। রাজ্যে আবার হবে লোকসভা ভোট, বিজেপি প্রার্থীর দায়ের করা মামলায় বড় নির্দেশ আদালতের। ফ্রি ফ্রি ফ্রি, একেবারে বিনা পয়সায় মিলবে এই বিশেষ পরিষেবা, খুশির খবর দিল জিও। কেসটা কি জানবো? মমতা ভালো মুখ্যমন্ত্রী, তিনি একজন ফাইটার, মন্তব্য নির্মলা সীতারমনের। জীবন এবং স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারের আর্জি জানিয়ে অর্থমন্ত্রীকে চিঠি কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির। মাঠে মারা গেল পনেরোই আগস্টের ছুটি, কর্মীদের জন্য কড়া বিজ্ঞপ্তি জারি সরকারের, না মানলেই শাস্তি। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ারও করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ফের রেল দুর্ঘটনা, ঘটনাস্থল সেই রাঙাপানি, গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা। তো মুম্বাইগামী হাওড়া সিএমএসটি ট্রেন দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের দুর্ঘটনা। উত্তরবঙ্গের রাঙাপানি এলাকায় লাইনচ্যুত হলো মালগাড়ির একাধিক বগি। গত প্রায় দেড় মাস আগেই ঠিক এই জায়গাতেই দুর্ঘটনার কবলে পড়ে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। পিছন থেকে মালগাড়ির ধাক্কায় কার্যত শূন্যে উঠে যায় এক্সপ্রেসের একাধিক বগি। ঘটনার স্মৃতি এখনও টাটকা, আর এর মধ্যে সেখানে এই দুর্ঘটনার কবলে ফের রেল।
লাইনচ্যুত হলো মালগাড়ি। একের পর এক এমন দুর্ঘটনায় ফের একবার সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে উদ্বেগও প্রকাশ করেছেন তিনি। প্রশাসনিক প্রধান লিখেছেন, আজ আবার একটা রেল দুর্ঘটনা। গত ছ সপ্তাহ আগে যেখানে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল, ঠিক সেই ফাঁসি দেওয়া রাঙাপানিতে দুর্ঘটনা ঘটল। এটা কি হচ্ছে? বারবার একই ঘটনায় রীতিমতো তিনি যে উদ্বেগ তা তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ রাঙাপানি স্টেশনের কাছেই দুর্ঘটনার কবলে পড়ে মালগাড়ি। বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে বলে জানা যাচ্ছে। গত সতেরোই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে দশ জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। ঘটনার পরেই ঘটনাস্থলে ছুটে যান মমতা বন্দ্যোপাধ্যায়। রেলের গাফিলতি নিয়ে সরব হন, এমনকি কেন কবচ নেই তা নিয়েও রেলকে একহাত নিয়েছেন প্রশাসনিক প্রধান। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, বিজেপিতে অধীর চৌধুরী পেলেন আমন্ত্রণ। তো প্রদেশ কংগ্রেসের সভাপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তার পদত্যাগের বিষয়ে এই দিন কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আঠাওয়ালে বলেছেন, পশ্চিমবঙ্গ থেকে তিনি হেরেছেন বলেই তাকে উপেক্ষা করা হচ্ছে এবং অপমান করা হচ্ছে। এই মনোভাবের কারণেই কংগ্রেসের অনেক লোক দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে। আমি অধীর রঞ্জনজিকে অনুরোধ করছি যে যদি কংগ্রেসে তাকে অপমান করা হয় তাহলে আমি তাকে এনডিএ বা আমার পার্টিতে যোগ দিতে আমন্ত্রণ জানাই। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ট্রেন দুর্ঘটনা নিয়ে রা কাড়লেন না রেলমন্ত্রী অশ্বিনী মশগুল বুলেট ট্রেনে। তো একের পর এক ট্রেন দুর্ঘটনাকে ঘিরে প্রশ্নের মুখে রেলের যাত্রী সুরক্ষা। এমন আবহে বুধবার সংসদে এলেও রেল দুর্ঘটনা নিয়ে কোনো মন্তব্য করলেন না রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বরং দেশ কত দ্রুত গতিতে এগিয়ে চলেছে তা বোঝাতে টেনে আনলেন বুলেট ট্রেনের প্রসঙ্গ, জানিয়ে তীব্র কটাক্ষ ধেয়ে এসেছে বিরোধী শিবির থেকে। বিরোধীদের বক্তব্য, মানুষের সুরক্ষার দিকে কোনো নজর নেই রেল কর্তৃপক্ষের, বরং দুর্ঘটনার বিষয় থেকে নজর ঘোরাতে বুলেট ট্রেনের প্রসঙ্গ টেনে এনেছেন রেলমন্ত্রী। সোমবার ঝাড়খণ্ড ট্রেন দুর্ঘটনার ঘটনা ঘটেছিল। মঙ্গলবার অবশ্য ওই প্রসঙ্গে কোনো মন্তব্য না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিল্লির বিজ্ঞান ভবনে বাজেট সংক্রান্ত একটি অনুষ্ঠানে দাবি করেছিলেন, কংগ্রেস জামানার তুলনায় তার জামানায় রেলের বাজেট আট গুণ বেশি বৃদ্ধি করা হয়েছে। তারপরও কিভাবে একের পর এক রেল দুর্ঘটনা তা নিয়ে পটে উঠছিল প্রশ্ন। বুধবারও ফের রেল দুর্ঘটনা ঘটেছে। দেড় মাসের ব্যবধানে ফের বাংলার রাঙাপানিতে বেলাইন হয়েছে মালগাড়ি। গত ছ সপ্তাহে একের পর এক ট্রেন দুর্ঘটনায় সতেরো জনের মৃত্যু এবং শতাধিকের জখম হওয়ার ঘটনা ঘটেছে। সমগ্র ঘটনায় রেলের সুরক্ষা নিয়ে বড় প্রশ্নের মুখে রেল কর্তৃপক্ষ। যদিও এই দিন এই প্রসঙ্গে একটি শব্দও খরচ করতে দেখা যায়নি রেলমন্ত্রীকে। উল্টে জাপানি প্রযুক্তির সাহায্যে দেশে বুলেট ট্রেনের কাজ কতদূর এগোলো তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ শুনিয়েছেন রেলমন্ত্রী। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, রাজ্যে আবার কি হবে লোকসভা ভোট? বিজেপি প্রার্থীর দায়ের করা মামলায় বড় নির্দেশ আদালতের। তো বসিরহাটে জয়লাভ করা তৃণমূল প্রার্থী হাজি নুরুলের বিরুদ্ধে অভিযোগ করে ইতিমধ্যেই আদালতের শরণাপন্ন হয়েছেন সেখানকার পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন যে বসিরহাটে সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি, আর এই পরিস্থিতিতে বিজেপি কার্যত আত্মবিশ্বাসী। যদি ঠিকমতো রায়দান হয় তাহলে হাজি নুরুলের সাংসদ পদ বাতিল হওয়া শুধু সময়ের অপেক্ষা। আর এই পরিস্থিতিতে রেখা পাত্রের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সূত্রের খবর, এই দিন বসিরহাটে পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্রের মামলার পরিপ্রেক্ষিতে আদালতের পক্ষ থেকে একটি নির্দেশ দেওয়া হয়, যেখানে নির্বাচনে ব্যবহৃত সমস্ত নথি সংরক্ষণ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি সিসিটিভি ফুটেজ এবং ভিডিও ফুটেজ সংরক্ষণ করতে হবে বলেও জানিয়ে দিয়েছে আদালত। স্বাভাবিকভাবেই গোটা বিষয়কে কেন্দ্র করে রীতিমতো পরবর্তী শুনানির দিকে তাকিয়ে অত্যন্ত আশাবাদী বিজেপি। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই নজর থাকবে সকলের। এদিকে আজকের আরও একটি বড় খবর, জীবন এবং স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারের আর্জি জানিয়ে অর্থমন্ত্রীকে চিঠি কেন্দ্রীয় মন্ত্রীর। তো নিজের কেন্দ্রের মানুষদের কথা শোনেন, তাই তাদের সমস্যা নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় মন্ত্রী। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে বিশেষ আর্জি এক কেন্দ্রীয় মন্ত্রীর। জীবন বিমা এবং মেডিকেল ইন্স্যুরেন্স থেকে জিএসটি প্রত্যাহারের আর্জি জানালেন কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। জানা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে চিঠি লিখে জীবন বিমা এবং মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের ওপর থেকে জিএসটি প্রত্যাহারের আর্জি জানিয়েছেন। এবারের বাজেট পেশের পর থেকেই বঞ্চনা, বিভাজন, কম বরাদ্দের অভিযোগ তুলেছে বিভিন্ন মহল। এবার মোদী সরকারের কেন্দ্রীয় মন্ত্রীও একই সুরে অর্থমন্ত্রীর কাছে বিশেষ আর্জি জানালেন। জানা গিয়েছে, Nagpur divisional life insurance corporation employees ইউনিয়নের তরফে কেন্দ্রীয় মন্ত্রী তথা নাগপুরের সাংসদ নীতিন গডকরির কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। এরপরই তাদের দাবি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে তুলে ধরেছেন নীতিন গডকরি। সড়ক এবং পরিবহন মন্ত্রী চিঠিতে লিখেছেন, ইউনিয়নের তরফে জীবন বিমা এবং মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের ওপর থেকে জিএসটি প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। জীবন বিমা এবং মেডিকেল ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের ওপরে আঠেরো শতাংশ জিএসটি দিতে হয়। জীবন বিমার প্রিমিয়ামে জিএসটি বসানো জীবনের অনিশ্চয়তার ওপরে জিএসটি বসানোর সমান। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে যে, যে ব্যক্তি অনিশ্চিত জীবন থেকে পরিবারকে সুরক্ষা দিতে চান তার বিমার প্রিমিয়ামের ওপরে কর বসানো উচিত নয়। একইভাবে মেডিকেল ইন্স্যুরেন্সে আঠেরো শতাংশ জিএসটি এই ব্যবসার বৃদ্ধিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে। স্বাস্থ্য বিমা সমাজের জন্য অত্যন্ত জরুরি, তাই এই দুই বিমা ক্ষেত্র থেকে জিএসটি প্রত্যাহারের আর্জি জানানো হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীর এই আর্জি অর্থমন্ত্রী রাখেন কিনা তাই এখন দেখার। তো দেখুন আজকের অন্তিম আপডেট, দ্বিচারিতার রাজনীতি করি না, ফের একবার আবাস যোজনা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তো ফের একবার আবাস যোজনা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই দিন লোকসভা থেকে বেরিয়ে অভিষেক বলেছেন, তিনি আগেও বলেছিলেন শ্বেতপত্র প্রকাশ করা উচিত। এই ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কথার উল্লেখ করেছেন, যেখানে সীতারামন বলেছেন গত দশ বছরের বাংলার সরকারকে কয়েক হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকার তা সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। এই দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় অর্থমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন করে বলেছেন, বাংলায় হেরে যাওয়ার পরে দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে বাংলার সরকারকে একশো দিনের কাজ এবং আবাসন প্রকল্পের জন্য কত টাকা দেওয়া হয়েছে এই ব্যাপারে কেন্দ্রের শ্বেতপত্র প্রকাশ করা উচিত এবং প্রশ্নের উত্তর দেওয়া উচিত। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দিন অভিযোগ করেছেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি বাংলায় হেরে যাবার পরে প্রতিশোধমূলক রাজনীতি শুরু করেছে, তারপর থেকে তারা একশো দিনের কাজে এক পয়সাও ছাড়েনি। উপরন্তু আবাস যোজনায় প্রায় এগারো লক্ষ মানুষ তালিকা পাঠানোর পরেও দেড় বছর হয়ে গেলেও এক পয়সাও বরাদ্দ করা হয়নি। তিনি বলেছেন, যদি কেন্দ্রীয় সরকার দাবি করে তারা টাকা দিয়েছে, তবে তার শ্বেতপত্র প্রকাশ করুক তারা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.